নমস্কার বন্ধুরা, মুনমুন রান্নাঘরে সকলকে জানাই স্বাগত। শীত প্রায় শেষ, আর শেষের মুখে এই ফুলকপি রেসিপিটা আজকে আপনাদের সাথে নিরামিষ একটা ফুলকপির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো রেসিপিটা দেখতে থাকুন, ভালোই লাগবে আশা করি আপনাদের। তো প্রথমেই আমি এখানে রেসিপিটার জন্য হাফ বাটির মতো গরম জল আমি করে নিয়েছিলাম আগে থেকেই। তারপরে ফুলকপিগুলো এইভাবে আমি কেটেছি, ডাঁটা সমেত ফুলকপিটা কাটতে হবে, মানে ফুলকপির সাথে যেই ডাঁটাটা থাকে সেটা সমেত। আমি এখানে একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। এই ফুলকপিটাকে গরম কেটে গরম জলে একটু ডুবিয়ে রাখবো। এটা মিনিট দশে কিন্তু ডুবিয়ে রাখতে হবে, কারণ ফুলকপি শেষের দিকে কিন্তু ফুলকপিতে একটু পোকাই থাকে, তাই কিন্তু এখানে ডুবিয়ে দিলাম। এখানে আমি এক কাপ দই নিয়ে নিয়েছি, টক দই। টক দইটাকে ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। তো এইভাবে টক দইটাকে আমি একটু ফেটিয়ে নিচ্ছি। টক দইটাকে ফেটিয়ে নেওয়ার পর এখানে কিছু টক দইয়ের সাথে মশলাও অ্যাড করব। এখানে দিয়ে দিলাম হাফ চামচের থেকে কম লবণ, তার সাথে দিয়ে দিলাম এখানে এক চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো চিনি দিয়ে দেওয়ার পরে এটাকে ভালো করে কিন্তু মিশিয়ে নেব বন্ধুরা। এইভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। তারপরে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম আমি হাফ চামচ জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দেওয়ার পর আবারও ভালো করে কিন্তু মিশিয়ে নেব। দেখুন আমার কিন্তু খুব ভালো করে এই টক দইয়ের সাথে মশলাগুলো কিন্তু মেশানো হয়ে গেছে। এবার আমি যে ফুলকপিটা গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ডুবিয়ে রেখে দিয়েছিলাম, সেটা কিন্তু তুলে নেব একে একে। আমি এটা ছান্তার সাহায্যে কিন্তু ফুলকপিটাকে তুলে নিচ্ছি। এখানে ফুলকপি কিন্তু আমি গরম জলে ডুবিয়ে রেখেছিলাম, কিন্তু কোনো রকম ফুটাইনি। এবারে এখানে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। রেসিপিটা কিন্তু আমি সাদা তেলেই বানাবো। এখানে কিছুটা পরিমাণে তেল এখানে দিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে ফুলকপিগুলো একে একে দিয়ে দিলাম। ফুলকপিটা দেওয়ার পর কিছুই দেবো না, নুন হলুদ কিছুই, এমনি ফুলকপিটা কিন্তু একটু ঢাকনা চাপা দিয়ে লালচে কালার ধরিয়ে কিন্তু এইভাবে ঢেকে ঢেকে একটু ভেজে নিতে হবে। আর এটা মাঝারি আঁচে কিন্তু ভাজবো ফুলকপিটা। একটু মাঝারি আঁচে ভাজলে ফুলকপি কিন্তু কিছুক্ষণ পর ভাজা হয়ে যাবে। দেখুন একটু লালচে কালার ধরিয়ে কিন্তু ভেজে তুলে নিচ্ছি আমি। এবার দেখুন লালচে কালার কিন্তু ফুলকপির হয়ে গেছে। এবার কিন্তু বন্ধুরা আমি এটাকে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। আর তুলতে তুলতে যে মশলাটা আমি একসাথে টক দইয়ের সাথে মিশিয়ে রেখেছিলাম তার ভেতরেই কিন্তু দিয়ে দিলাম। দিয়ে এই মশলাটার সাথে ফুলকপিটা ভালো করে চামচের সাহায্যে আমি কিন্তু মিশিয়ে নেব। এখানে যেহেতু এটা গরম আছে আমি হাত দিতে পারিনি, তাই এটা আমি একটু চামচের সাহায্যেই করেছিলাম। আমার বাটিটা একটু ছোট হয়ে গেছিলো, তো ভালো করে কিন্তু আমি মাখিয়ে নিয়েছিলাম। এইভাবে কিন্তু একটু মিশিয়ে নিয়ে নিয়েছিলাম। ব্যাস, আমার সমস্তটি মেশানো হয়ে গেছে। এবার কিন্তু ওই কড়াতে দু চামচের মতো তেল ছিল, তার সাথে দু চামচ গাওয়া ঘি, আমি এখানে ঘি দিয়ে দিলাম। এই রেসিপিটা ঘি কিন্তু অবশ্যই দেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ ছাড়বে রেসিপিটা থেকে, আর খেতেও কিন্তু এটা খুবই অপূর্ব হয়। এবার দেখুন আমি দিয়ে দিলাম একটা তেজপাতা কেটে, তার সাথে দিয়ে দিলাম একটা দারচিনি, দুটো লব এলাচ, তার সাথে দিয়ে দিলাম কয়েকটা লবঙ্গ পাঁচটার মতো, আর কয়েক কয়েকটা গোলমরিচ দিয়ে দিলাম। এখানে পাঁচ ছটা গোলমরিচ দিয়ে দিয়েছি। ব্যাস, এইটুকু তেলেই কিন্তু আমার রেসিপিটা কিন্তু হয়ে যাবে সুন্দরভাবে। এবারে দিয়ে দেবো আমি এক ইঞ্চি আদা, তার সাথে আমি এখানে বেটে নিয়েছিলাম তিনটে কাঁচা লঙ্কা। এই আদা কাঁচা লঙ্কাটাকে ভালো করে কিন্তু প্রথমে কষিয়ে নিতে হবে। এইভাবে কষিয়ে নেওয়ার পর আমি কিন্তু এখানে বেটে রেখেছিলাম দু চামচ চারমগজ, তার সাথে আট থেকে দশটা কাজু বেটে রেখেছিলাম, সেই একসঙ্গে বাটার মিশ্রণটা এখানে দিয়ে দেবো। এবার কড়াইয়ের গ্যাসটা কিন্তু আমি একটু হালকা আঁচে রেখে দেবো। রেখে দিয়ে এটা হালকা হালকাভাবে এটাকে কষিয়ে নেব, যেন না ধরে যায় সেটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। অনেক সময় কি হয়, কাজু বাদাম কষতে গেলে নিচে ধরে যায়, তখন কিন্তু একটা পোড়া পোড়া গন্ধ ছাড়ে। তার জন্য কিন্তু আমি এটা লো ফ্লেমে কষিয়েছিলাম হালকা হালকাভাবে। এইভাবে একটু কষিয়ে নেওয়ার পর তারপরে আমি এখানে যেই ফুলকপিটা একসঙ্গে মাখিয়ে রেখেছিলাম যেই মশলাটার সাথে, সেটাই কিন্তু দিয়ে দেবো। আর এখানে জলটা দিয়েও একটু কষিয়ে নিয়েছিলাম এই মশলাটাকে, তাহলে কি হবে, সুন্দরভাবে মশলাটা কষবে আর ওপর থেকে কিন্তু তেলটাও ছাড়তে শুরু করে দেবে। দেখুন এবার কষানো আমার পুরো রেডি হয়ে গেল। এবার আমি ওই ফুলকপিটাই দিয়ে দিচ্ছি এর সাথে, মশলা মাখা ফুলকপিটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ভাত, রুটি, পরোটা, এমনকি ফ্রাইড রাইস, পোলাওর সাথেও নিরামিষ দিনে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এটা একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এবারে দিয়ে দেবো আমি এখানে যে বাটির মধ্যে যেই মশলাটা লেগে আছে সেই মশলাটা ধোয়ার জলটাও কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এটাকে কিন্তু ভালো করে কিন্তু সুন্দরভাবে কষিয়ে নিতে হবে।
এইভাবে কিন্তু আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছিলাম। মাঝারি আছে, এটাকে হালকা হালকাভাবে কষিয়ে নেব। কষতে কষতে সুন্দরভাবে একটু শুকনো শুকনো হয়ে তেলটা ছাড়তে শুরু করে দেবে, তখন কিন্তু আমি এখানে লবণটা অ্যাড করে দেবো। আমি কিছুটা পরিমাণ লবণ এখানে দিয়েছিলাম, আবারও একটু লবণ এখানে অ্যাড করলাম। লবণটা দেওয়ার পর এটাকে ভালো করে কিন্তু ফুলকপিটাকে আবারও মিশিয়ে একটু কষিয়ে নেব। আমি একটু মাঝে মাঝে লো ফ্লেমে করে দিচ্ছিলাম, কারণ হচ্ছে যদি ধরে যায় তার জন্য একটু লো লো ফ্লেমে কিন্তু দিয়ে দিয়েই এটাকে কিন্তু ফুলকপিটাকে করছিলাম। এবার একটু ঢাকনা চাপা দিয়ে দেবো দু মিনিট। এটাকে ঢাকনা চাপা দিয়ে দেওয়ার পর আমি ঢাকনাটা খুলে দেব। ঢাকনাটা খুলে দেখব তেলটা কিন্তু ওপর থেকে খুব সুন্দরভাবে ছাড়তে শুরু করে দিয়েছে, মানে আমার খুব সুন্দর ফুলকপিটা কষানো হয়ে গেছে। ফুলকপিটা যখন কষতে কষতে এইভাবে তেল ছাড়তে শুরু করে দেবে তখন কিন্তু এখানে জলটা দিয়ে দিতে হবে। এখানে আমি জলের পরিমাণটা দিয়েছিলাম, যে কাঁচের বাটি একটু ছোটো সাইজের যেই বাটিগুলো থাকে সেই বাটির এক বাটি আর হাফ বাটি দিয়েছিলাম, মানে এক কাপের মতো জলটা হবে। বেশি কিন্তু জল এতে লাগবে না, একদম কম জলে হয়ে যাবে, কারণ আমি ঢেকে ঢেকে ফুলকপিটাও ভেজেছিলাম আর ঢেকে ঢেকে ফুলকপিটাও কষিয়ে নিয়েছিলাম, তাই আমার ফুলকপিটা কিন্তু এইট্টি পারসেন্ট সেদ্ধই হয়ে গেছে। আবার গরম জলে একটু ডুবিয়েও রেখেছিলাম, তো সব মিলিয়ে ফুলকপিটা কিন্তু অনেকটাই কুক হয়ে গেছে। এবার একটু ঢাকনা চাপা দিয়ে দেবো মিনিট দুয়েক, দু দু মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ পর এটাকে খুলে দেব। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন যে রেসিপিটা কতটা সুন্দর হয়েছে। আর শেষে কিন্তু আমি একটু গরম মশলা গুঁড়ো অল্প পরিমাণে একটু দিয়েছিলাম, হাফ চামচের থেকেও কম। সেটা হয়তো ফোনে ক্যামেরা অফ হয়ে গেছিলো, তার জন্য আমি দুঃখিত। ব্যাস রেসিপিটা হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে আমি এটা স্ট্যান্ডিং টাইমে দশ মিনিটের জন্য রেখে দেবো। তারপরে কিন্তু আপনাদেরকে পরিবেশন করে এটাকে দেখিয়ে দেবো। দেখুন কালারটা কতটা লোভনীয় হয়েছে। তো আজকের রেসিপি আমার পুরো রেডি হয়ে গেছে। এটা আমি পরিবেশন করে দেখিয়ে দিলাম কতটা লোভনীয় হয়েছে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন আর আপনাদের মতামত অবশ্যই জানাবেন কেমন হলো আজকের রেসিপি। নতুন কোনো রেসিপির পর্বতে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।